একমাত্র ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়কে যদি কেউ স্বীকৃতি দেয়, নিরাপত্তা দেয়, সাংবিধানিক অধিকার দেয়, সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি সরকার। কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশের মাধ্যমে দেশের সকল অংশের মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজ 22 সোনামুড়া মণ্ডলের উদ্যোগে রবীন্দ্রনগর কমিউনিটি হলে ওয়াকফ সংশোধনী জনজাগরণ অভিযান কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন বিজেপি প্রদেশ সহ সভাপতি সুবল ভৌমিক। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Center, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তিনি বলেন, ওয়াকফ বিল নিয়ে বিরোধীরা সংখ্যালঘু অংশের মানুষদের ভুল বোঝাচ্ছে। বিগত দিনে সোনামুড়া সীমান্ত এলাকার সংখ্যালঘু অংশের মানুষদের সঙ্গে কি ঘৃণ্য রাজনীতি করেছিল তৎকালীন বাম সরকারের নেতৃত্বরা, সেটা স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেন, মানুষের সেই কষ্টের দিনগুলি এখনও তিনি ভোলেননি। তাই সীমান্ত এলাকার সাধারণ কোমলমতি মানুষদের কথা একমাত্র চিন্তা করেন বিজেপি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি সংখ্যালঘু মোর্চার প্রদেশ সভাপতি বিল্লাল মিয়া, দলের সিপাহীজলা জেলা দক্ষিণাংশের সভাপতি উত্তম দাস, সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস সহ মণ্ডল এবং জেলা স্তরের মাইনরিটি মোর্চার নেতৃত্বরা।
ওরাই আবার বলছে, একমাত্র ভারতবর্ষে এই সংখ্যালঘু সম্প্রদায়কে যদি কেউ স্বীকৃতি দেয়, নিরাপত্তা দেয়, সাংবিধানিক অধিকার দেয়, তার সংবিধানের ফান্ডামেন্টাল রাইটগুলি দেয়, সেটা করেছে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার, কেন্দ্রের সরকার, আমাদের প্রিয় নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। ভারতবর্ষে আব্দুল কালাম আজাদকে কে রাষ্ট্রপতি বানিয়েছে? কমিউনিস্ট পার্টি বানিয়েছে? কংগ্রেস বানিয়েছে? অটল বিহারী বাজপেয়ী, ভারতীয় জনতা পার্টি এই আব্দুল কালাম আজাদকে ভারতবর্ষের রাষ্ট্রপতির আসনে বসিয়েছে। ওরা চায় সংখ্যালঘু দুর্বল থাকুক, সংখ্যালঘুরা যাতে দুবেলা পেট ভরে খেতে না পারে, খাওয়ার দেবে, আধ পেট দেবে। কমিউনিস্ট পার্টি জানে, যদি গরিব না থাকে, কমিউনিস্ট থাকবে না, তাদের সর্বহারার মিছিলটা লম্বা হবে না। তাদের মিছিল মিটিংগুলোকে যদি লম্বা করতে হয়, তাহলে এই সংখ্যালঘু মানুষদেরকে বিভ্রান্ত করে তাদেরকে আর্থিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে দুর্বল করে রেখে দিতে হবে। তাহলে তাদের কমিউনিস্ট পার্টি সংখ্যালঘুর সেই সর্বহারার পার্টির মিছিলটা লম্বা হবে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.